তো ভিডিও শুরু করার আগেই বলে দিই, কচি কাঁচা বাচ্চা পোলাপান যে যেখানে আছো এখান থেকে চলে যাও, এটা তোমাদের জন্য নয়, ভাগো এখান থেকে।
তো গাঙ্গুয়ার দল পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে যাও, কিন্তু খবরদার এখনই শেষ দিও না, আরো আছে সামনে, চলো দেখি।
Hello family members and welcome back to my channel.
High রে, এমন একটা জিনিস আমার কেন হলো না, কেন হলো না, কেন?
তবে হ্যাঁ, আমি কিন্তু শুধু শাড়িটাই দেখছি, তোমরা কে কি দেখছো আমার একটু জানিয়ে যাও। তোমাদের তো নজর ভালো, সেটা আমি ভালো করেই জানি।
What's that?
এ ভাই এ খারা, তোর বোর যৌবনের কসম লাগে, সত্যি করে বলতো তুমি কোন জিনিসের দিকে তাকাই থেকে এত মজা নিলা? তো সর্বোপরি বলতে পারি সব আফাগোলা, সবাই কিছু না কিছু একটা দেখানোর চেষ্টা করছিল, কিন্তু কি সেটা তুমি বুঝে গেছো হয়। আর এটা ছিল পার্ট 1, পার্ট 2 এবং আরো বিভিন্ন রকমের প্রোগ্রাম আরো নতুন আসছে, তো সঙ্গেই থেকেও সাবস্ক্রাইব করে রেখে দিও।